আইসা, এই আফামনিটাকে?
বৌমা,
ফালতু একটা মেয়ে, তুই আমার গায়ে থাপ্পড় দিতে পেরেছিস এই ফালতু একটা ছেলের জন্য। আরে তোর তো আমার নখের যোগ্য নেই যে আমার সামনে দাঁড়িয়ে কথা বলবি।
আসো, বসো। এই কে তুই?
স্যার, এই বাড়িতে আমি কাম করি, আজকেই আইছি।
ও আচ্ছা, কাজের বুয়া। যাই হোক, যা অন্য জায়গায় কাজ কর।
আপনারা একটু দাঁড়ান, এই জায়গাটা আমি পরিষ্কার করে দিয়া যায়, তারপর আপনারা বইয়েন।
এই ভালো করে বলছি, কথা কানে যায় নাই? তোকে বলছি অন্য কোথাও গিয়ে কাজ কর, এখানে বসবো আমরা দুইজন গল্প করব।
ও কথা কইবেন? আইসা, এই আফামনিটাকে?
আশ্চর্য, ছি, ছোট্ট লোকের বাচ্চা, তুই আমার গায়ে টাচ করিস নোংরা হাতে, দেখছো?
এই তোর তো সাহস কম না, একে তো বলছে এখানে কাজ করতে হবে না, অন্য জায়গায় গিয়ে কাজ কর, এখানে বসে আমরা গল্প করবো, সেটা তো শুনলেই না, উল্টো ওই নোংরা হাত দিয়ে ওর গায়ে হাত দিছস।
বৌমা, তুমি এখানে কি করছো? আর এটা কেমন শাড়ি পরেছো?
বৌমা? এই মা, তোমার মাথা ঠিক আছে? কি বলতেছো তুমি? কাকে বৌমা বলতেছো?
আমি তো ওর সাথে তোর বিয়ে ঠিক করেছি।
হ্যাঁ, আমার সাথেই আপনার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু একটা মানুষকে আমি বিয়ে করব যার সাথে আমি সারাটা জীবন কাটাবো, তাকে না জেনেই তাকে বিয়ে করব? তাই আপনাকে পরীক্ষা করার জন্য আমি এখানে আসলাম। কিন্তু এসে কি দেখলাম, আপনার মা আমাকে বলেছিল আপনি খুব ভালো একটা ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবসময় ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন। কিন্তু আমি এসে কি দেখলাম, হাতে নাতে ধরা পড়লেন আপনি। আপনার চরিত্র যে কতটা ভালো সেটা তো আমার কাছে পরিষ্কার। ফালতু একটা মেয়ে, তুই আমার গায়ে থাপ্পড় দিতে পেরেছিস এই ফালতু একটা ছেলের জন্য। আরে তোর তো আমার নখের যোগ্য নেই যে আমার সামনে দাঁড়িয়ে কথা বলবি।
আচ্ছা আলিফ, তোমার সামনে এই মেয়েটা আমাকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, আমার গায়ে হাত তুলছে, আর তুমি কিচ্ছু বললে না। তোমার সাথে রিলেশন করাটা না আমার অনেক বড় পাপ হয়েছে। তোমার মতো ফালতু ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না। থাকো তুমি এই মেয়ে নিয়ে।
আর এই যে আপনি, আপনার মতো ছেলেকে তো বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। আমি এক্ষুনি আমার বাড়িতে যাবো আর আমার ফ্যামিলির সাথে কথা বলবো যে আপনার মতো চরিত্রহীন ছেলেকে আমি বিয়ে করব না, আমার জীবনটা আমি নষ্ট করতে পারবো না। আর মা, আপনি তো আমাকে খুব শখ করে বলেছিলেন এই বাড়ির বউ করবেন, কিন্তু কি করব মা বলেন, আপনার এই ছেলে, এরকম চরিত্রহীন ছেলেকে বিয়ে করে তো আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। মা, আপনি আমাকে মাফ করবেন।
তোকে কতবার বারণ করেছিলাম এরকম না ফাঙ্গাল মেয়েদের সাথে চলাফেরা করার জন্য আর বাজে নেশা করার জন্য, তুই তারপরও বাজে নেশা করিস আর এইসব মেয়েদের সাথে চলাফেরা করিস। আমি কত কষ্ট করে এই মেয়েটাকে রাজি করিয়েছিলাম তোর বউ করার জন্য। মেয়েটা কত ভালো তুই জানিস, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত আদব কায়দা ওর মধ্যে। আর ও আসছিল এই বাড়িতে তোকে পরীক্ষা করার জন্য, আর তুই কিনা আজকে এই বাড়িতে মেয়ে নিয়ে আসলি। আমার আশা আকাঙ্ক্ষা সব ধুলোর সাথে মিশিয়ে দিলি।